আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি এখন যে ক্লাসটা দেখাবো সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটি ক্লাস, অনুশীলনী পাঁচ পয়েন্ট একের সাতাশ এবং আঠাশ নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে প্রথমে আমরা সাতাশ নম্বর অঙ্কটা দেখো দেখি। দেখো সাতাশ নম্বর অঙ্কটা আছে হচ্ছে নাইন এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স প্লাস পঁচিশ যখন এক্স সমান টু, যখন এক্স সমান টু। তাহলে আমরা প্রথমেই সাতাশ নম্বরটা দেখি। তাহলে সাতাশ নম্বরে আছে হচ্ছে নাইন, এখানে দেওয়া আছে শুধু এক্সের মান দেওয়া আছে, এক্স সমান হচ্ছে মাইনাস টু। তাহলে আমরা এখানে প্রথমে লিখে নিই যে দেওয়া আছে দেওয়া আছে এক্স সমান মাইনাস টু, এক্সের মান শুধু মাইনাস টু দেওয়া আছে। এখন দেখো রাশিটা আছে হচ্ছে নাইন এক্স স্কোয়ার প্লাস তিরিশ এ তিরিশ এক্স প্লাস পঁচিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে নাইন এক্স স্কোয়ার আছে, তা আমরা এটা এ প্লাস বি হোল স্কোয়ারের এই A plus B whole square সমান A square plus two B plus B square, এই সূত্রটা এখানে এই রাশিটাকে এমনভাবে ভাঙবো যাতে A A square plus two B plus B square আকারে হয়। তাহলে কিভাবে ভাঙলে হয় দেখো সেটা, এখানে নাইন এক্স স্কোয়ার আছে, নাইনকে আমরা যদি থ্রির বর্গ করি তাহলে কিন্তু নাইন হবে, তাহলে থ্রি এক্স তার হোল স্কোয়ার দিব। দেখো থ্রি এক্স তার হোল স্কোয়ার, তা থ্রি এক্সকে যদি এই হোল স্কোয়ার দিয়ে গুণ করি তিন তিরিকে নাইন এক্স স্কোয়ার হবে কিন্তু। এরপরে দেখো প্লাস এখন আছে তিরিশ এক্স, তো এখানে আমরা সূত্রে টু দেব, two into three X, three X মানে এখানে এ ইন্টু, এখন পঁচিশকে যদি আমরা কতকে বর্গ করলে পঁচিশ হবে, ফাইভকে বর্গ করলে পঁচিশ হবে, এটা আমরা জানি। তাহলে এখানে ফাইভকে বর্গ করলাম, ফাইভ স্কোয়ার হোল স্কোয়ার দিলাম। তো এখন ফাইভ হোল স্কোয়ার, তার মানে এখানে ফাইভ হচ্ছে বি, তাহলে two into three X into B হবে এখানে ফাইভ, তাহলে হবে হলো plus two into three X into five. তাহলে দেখো এখন এটা সূত্র পড়ে গেছে কিন্তু, A square plus two A B into B না two A B plus B square, তার মানে এখানে থ্রি এক্স হচ্ছে এ আর ফাইভ হচ্ছে বি। তাহলে এটা সূত্র ফেলি, সূত্রটা হবে এ, এ মানে এখানে থ্রি এক্স প্লাস বি মানে এখানে ফাইভ, তাহলে থ্রি এক্স প্লাস ফাইভ তার হোল স্কোয়ার, তার মানে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এখন দেখো এখন থ্রি ইন্টু এখানে এক্সের মান কিন্তু দেওয়া আছে মাইনাস টু, তাহলে এক্সের জায়গায় মাইনাস টু বসাবো। যেহেতু মাইনাসটা মানটা মাইনাসে দেওয়া আছে, টুটা মাইনাস টু আছে, অবশ্যই মাইনাস টুটা ব্র্যাকেটের মধ্যে দিতে হবে। এরপরে আমরা দিব হচ্ছে প্লাস ফাইভ, প্লাস ফাইভ আছে, প্লাস ফাইভ দেবো। এখন দেখো যেহেতু এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে মাইনাস টু, তাহলে এটা আমরা যেহেতু হোল স্কোয়ার দিতে হবে, তাহলে এই হোল স্কোয়ারটা দিতে হবে সবার উপরে, তাহলে আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে এরপরে সেকেন্ড ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার দিলাম। এখন দেখো এখন এই থ্রি ইন্টু মাইনাস টু এটা গুণ করব, তাহলে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস হবে, তিন দুগুণা হচ্ছে ছয় প্লাস হচ্ছে ফাইভ, তার হোল স্কোয়ার দিলাম। এখন দেখো আমরা এখানে বিয়োগ করব, যেহেতু একটা মাইনাস আছে একটা প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে আমরা জানি কি মাইনাস, তাহলে বিয়োগ করলে হচ্ছে মাইনাস ওয়ান, ছয় মাইনাস ছয় থেকে যদি প্লাস ফাইভ বাদ দেয় তাহলে মাইনাস ওয়ান হয়, কারণ এখানে বড় হচ্ছে সিক্স আর সিক্সের আগে মাইনাস আছে বিধায় ওয়ানের আগে মাইনাস হবে, তাহলে মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। এখন দেখো এই মাইনাসও কিন্তু দুইবার গুণ হবে, তা মাইনাস দুইবার গুণ হলে কি হয়, মাইনাস গুণ মাইনাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়, তাহলে এই মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যাবে এখন। তা প্লাস তুমি এখানে লিখতেও পারো নাও লিখতে পারো, যেহেতু প্রথমে। এখন ওয়ানকে যদি আবার দুইবার গুণ করি, ওয়ান গুণ ওয়ান কত হবে, ওয়ান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান হবে, তার মানে প্লাস ওয়ান, এখানে প্লাস না দিলেও সমস্যা নেই, তাহলে প্লাস ওয়ান, তাহলে ওয়ান হবে উত্তর, অ্যান্সার হবে ওয়ান। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সাতাশ নম্বর অঙ্কের উত্তর হবে ওয়ান, আশা করি বুঝতে পেরেছো। এবারে আমরা আঠাশ নম্বর অঙ্কটা দেখি। দেখো আঠাশ নম্বর অঙ্কটা যে রাশি আছে সেটি হচ্ছে একাশি এ স্কোয়ার প্লাস আঠারো এসি প্লাস সি স্কোয়ার, আর দোয়া আছে এ সমান সেভেন আর সি সমান মাইনাস সাতষট্টি, এটা আছে রাশি আঠাশ নম্বরের। তাহলে চলো আমরা আঠাশ নম্বরটা দেখি। আঠাশ নম্বরে দেওয়া আছে হচ্ছে দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে এ সমান সেভেন, এ সমান দেওয়া আছে সেভেন এবং বি সমান বি সমান তো না সি, সি সমান দেওয়া আছে মাইনাস সাতষট্টি, মাইনাস সাতষট্টি। তাহলে দেখো এখানে আমরা এটা লিখে নেবো আগে, দেওয়া আছে এ সমান সেভেন এবং সি সমান মাইনাস সাতষট্টি। এখন আঠাশ নম্বর অঙ্কের রাশিটা আছে হচ্ছে একাশি এ স্কোয়ার প্লাস আঠারো এসি plus C square. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এই একাশি এ স্কোয়ার প্লাস আঠারো এসি প্লাস সি স্কোয়ার, এটা আছে রাশি আঠাশ নম্বর অঙ্কের। তাহলে এটাকে আমরা A square plus two A B plus B square এই আকারে বানাবো। কিভাবে বানাবো দেখো, একাশি এ স্কোয়ার নয়ের যদি বর্গ করি তাহলে কিন্তু একাশি হবে, তাহলে আমরা নয় এ তার হোল স্কোয়ার দিব। এই নয় এটাই হবে এই রাশির এ, এই রাশিতে এ। এখন দেখো প্লাস টু ইন্টু এ, এ এখানে তাহলে নয় এ ইন্টু বি, বি এখানে হবে যেহেতু সি স্কোয়ার আছে শুধু, তাহলে এখানে বি হবে হলো সি, তাহলে two A B plus B square, B মানে এখানে সি, সি তার whole square, C square, C স্কোয়ারটাই হবে এখানে বি স্কোয়ার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো নয় এ কে যদি গুণ করি তাহলে একাশি এ স্কোয়ার হবে, নয় নয় একাশি। আবার এখানে দেখো আঠারো এসি আছে, তা দুই আর নয় যদি গুণ করি তাহলে নয় দুগুণ আঠারো, এ দেখো এ সি, এসি হবে, তাহলে এটাও মিলে গেছে। এরপরে যে সি স্কোয়ার, এটাও ঠিক আছে। তাহলে কি এটা কিন্তু সূত্র পড়ে গেছে A square plus two A B plus B square. তাহলে সূত্রটা হবে হচ্ছে A plus B whole square, A হচ্ছে হবে এখানে নাইন এ প্লাস বি হবে এখানে সি, তাহলে নাইন এ প্লাস সি তার হোল স্কোয়ার। এখন এখন দেখো এখন নাইন ইন্টু এর মান বসিয়ে দেবো, এর মান এখানে দেওয়া আছে হচ্ছে সেভেন, তাহলে সেভেন বসাবো। এরপরে প্লাস সির মান দেওয়া আছে মাইনাস সাতষট্টি, তাহলে এখানে সির মান বসাবো মাইনাস সাতষট্টি। যেহেতু এটা মাইনাসে আছে মান, তাহলে অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এটা। এরপরে দেখো এই হোল স্কোয়ারটা যেহেতু সবার উপরে, তাহলে অবশ্যই আমাকে এক দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আটকায় দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে তারপরে হোল স্কোয়ার দিতে হবে। এরপরে দেখো এখন এটা গুণ করব, নয় আর সাত গুণ করলে সাত নং তেষট্টি, এই প্লাস আর এই মাইনাসে হবে মাইনাস সাতষট্টি। এরপরে ফার্স্ট ব্র্যাকেট দেবো, হোল স্কোয়ার দেবো। এখন দেখো এটা বিয়োগ করব, তেষট্টির থেকে মানে তেষট্টি মাইনাস সাতষট্টি, তার মানে তেষট্টিটাকে কোনো চিহ্ন মানে প্লাস আছে আর এইটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস করতে হবে। তা মাইনাস করলে সাতষট্টি থেকে তেষট্টি মাইনাস করলে হচ্ছে কত, ফোর, ফোর। তা এখন যেহেতু সাতষট্টি বড়, এর আগে আছে মাইনাস চিহ্ন, তাহলে ফোরের আগে মাইনাস চিহ্ন হবে একটা, ফোরের আগে অবশ্যই মাইনাস চিহ্ন দিতে হবে। এখন মাইনাস ফোর তার হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম। এখন দেখো এই মাইনাস যদি দুইবার গুণ করি তাহলে মাইনাসে মাইনাস হবে প্লাস, প্লাস প্রথমে এখানে না লিখলেও চলবে। আর ফোরকে যদি বর্গ করি বা ফোরকে যদি দুইবার গুণ করি, ফোর গুণ ফোর, তাহলে হচ্ছে কত, চার চারে ষোলো। আর এই দেখো মাইনাস যদি দুইবার গুণ করি, মাইনাস গুণ মাইনাস, তাহলে মাইনাস মাইনাস গুণ মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে।
তার মানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান গুণ করলে যেমন প্লাস ওয়ান হয়, এরকম মাইনাস আর মাইনাস যদি শুধু মাইনাস আর মাইনাস গুণ করো তাহলে কি মাইনাস মাইনাসে প্লাস হবে। তাহলে এখানে মাইনাস দুইবার গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হবে, প্লাস এখানে না লিখলেও চলবে। এখন দেব হচ্ছে, ও এখন এই ফোরের বর্গ, ফোর দুইবার গুণ করতে হবে, ফোর দুইবার গুণ করে কথা হচ্ছে ষোলো, তাহলে ফোরের দুইবার গুণ করলে হবে ষোলো, তাহলে উত্তর হবে ষোলো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ যে আঠাশ নম্বর অঙ্কের উত্তর বা অ্যান্সার ষোলো কীভাবে হলো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি।